আজকে বাবুর্চির রেসিপিতে বিয়েবাড়ি স্টাইলে ঝরঝরে জর্দা পোলাওয়ের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে জর্দাটা এত বেশি ঝরঝরে আর পারফেক্ট হয়ে থাকে, আপনি যদি কোনো উৎসব অনুষ্ঠানে এটা তৈরি করেন কেউ বিশ্বাসই করবে না এটা ঘরে তৈরি, ভাববে নিশ্চয়ই কোনো বাবুর্চি এনে রান্না করিয়েছেন। খুব সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখাবার চেষ্টা করেছি যাতে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। প্রথমেই একটা বোলের মধ্যে দুই কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো কমপক্ষে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে এই চালটাকে কয়েকবার স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে এটাকে এভাবে একটা স্ট্রেনার উপরে পানি ঝরাতে রেখে দিলাম। আজকে জর্দা রান্নায় আমি কিছু বাদাম আর কিশমিশ ব্যবহার করব, তাই আমি কিছু কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম পানিতে ভিজিয়ে রেখে এর খোসাটাকে ছাড়িয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর কিছু কিশমিশও এভাবে পানি দিয়ে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা মালটা নিয়ে এভাবে কেটে এর পুরো রসটাই একটা কাপে উঠিয়ে রাখছি। আজকে জর্দা রান্নায় কিছু মোরব্বাও ব্যবহার করব, তাই কিছু মোরব্বা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চালটাকে সিদ্ধ করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি সামান্য কিছুটা অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। ফুড কালারটাকে এর সাথে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এরপর অপেক্ষা করতে হবে পানিতে একটা বলক চলে আসা পর্যন্ত। পানিতে যখন এভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে আমি ধুয়ে রাখা সেই চালটাকে দিয়ে নিচ্ছি। আজকের জর্দাটাকে আমি বাসমতি চাল দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে কিন্তু পোলার চাল দিয়েও তৈরি করতে পারেন। তো হাঁড়িতে চালটাকে ঢেলে দিয়ে এটাকে আমি সেভেন্টি পার্সেন্টের মতো কুক করে নিব। তো কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে দেখতে হবে চালটা আমার কতটুকু সিদ্ধ হয়েছে। তো দেখুন আমার চালটা কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে এটাকে একটা স্ট্রেনার উপরে ঢেলে এভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি জর্দাটাকে রান্না করতে যাব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি টু টেবিল স্পুনের মতো ঘি। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে আগে কুচি করে রাখা সেই বাদাম আর কিশমিশটাকে দিয়ে এটাকে আমি মিনিট খানেকের মতো বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। যখন এর কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটাকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি, দিচ্ছি চার টুকরো দারুচিনি, পাঁচ ছয়টা এলাচ, সাত আটটার মতো লবঙ্গ এর মধ্যে দিয়ে নিচ্ছি। লবঙ্গের ঘ্রাণটা আমার কাছে জর্দার মধ্যে ভালো লাগে। আর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে বারবার নেড়ে আমি মিনিট খানেকের মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিচ্ছি দুই কাপ চালের জন্য আড়াই কাপ পরিমাণ চিনি।
আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা কিন্তু চিনিটাকে মেল্ট হতে সাহায্য করবে। তারপর বারবার নেড়ে অপেক্ষা করতে হবে মিনিট খানেকের মতো। এরই মধ্যে কিন্তু চিনিটাও মেল্ট হয়ে আসবে আর এর ভিতরে একটা বলক চলে আসবে। তখন এর মধ্যে আমি পানি ঝরিয়ে রাখা সেই জর্দার ভাতটাকে দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য এক চিমটি লবণ। এই লবণটা যেন খুব বেশি না হয়, সামান্য এক চিমটি লবণ দিতে হবে, এটা কিন্তু চিনিটাকে ব্যালেন্স করবে। লবণটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে দশ মিনিটের জন্য। চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ মিনিট জাল করার পরে এটাকে আমি ঢাকনা তুলে আরও একবার নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি যে মালটার রসটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে নিচ্ছি, আর ভেজে রাখা বাদাম কিশমিশ থেকে অর্ধেকটার মতো এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এই কেওড়া জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এটা কিন্তু বিয়েবাড়ির সেই বাবুর্চি রেসিপির জর্দার ফ্লেভারটা নিয়ে আসবে। এখন দিয়ে নিচ্ছি কুচি করে রাখা সেই মোরব্বাটাকে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে এনে এটাকে জাল করবো আরও প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এটাকে নেড়ে দিব। নেড়ে এটাকে আরও প্রায় মিনিট দুয়েকের মতো রান্না করব। দুই মিনিট পর ঢাকনা তুলে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু এখনও চুলা থেকে এই জর্দাটা নামাইনি। এই গরম অবস্থাতেও আমার জর্দাটা কতটা ঝরঝরে হয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে একটা সার্ভিং ডিশে ঢেলে এটাকে পরিবেশন করছি। আর উপর থেকে কিছুটা বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি, আর কিছুটা ছোট জর্দার মিষ্টি দিয়ে এই জর্দাটাকে সাজিয়ে দিচ্ছি। এই জর্দাটা আপনি যদি বাসায় তৈরি করেন, কেউ বিশ্বাসই করবে না এটা আপনার ঘরে তৈরি জর্দা, এত বেশি Testy হয়ে থাকে, অসম্ভব মজার হয়ে থাকে। অবশ্যই বাসায় তৈরি করবেন। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।